স্টাইল করে মাঠে নেমেছিলেন, ক্লাবের খেলায় মাথায় রং করেছিলেন আকাশি সাদা, অথচ সেই আকাশি সাদা জার্সির রঙেই যেন কাদা মেখে দিল পিএসজির খেলোয়াড়রা। হ্যাটট্রিক গোল হজম করে আসলেন ফ্রান্স থেকে। আরও শুনুন প্রতিবেদনে।
এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা গোলকিপার এমিকে না মেনে যেমনটা উপায় নেই, তেমনি যোগ্যতার চেয়েও যে তিনি বেশি আগ্রাসী মনোভাবের এমন কথাও উড়িয়ে দেওয়া সম্ভব নয়। এই যেমন গতকাল ম্যাচ ছিল ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলা ও ফরাসি ক্লাব পিএসজির বিপক্ষে। পিএসজির খড়ের মাঠ স্বভাবতই ছিল ফ্রান্সে, আর সেই ম্যাচের আগে ক্লাব নয় বরং নিজের দেশের পতাকা এঁকেছিলেন নিজের মাথায়। কারণ একটাই, ফ্রান্সের দর্শকদের বিশ্বকাপ ফাইনালের কথা মনে করিয়ে খোঁচা মারার উদ্দেশ্যে। তিন বছর পরও এমন আচরণের যেন জবাব দিলেন ফ্রান্সের খেলোয়াড়রা। তার ভালো গোলকিপিংয়ের পরেও একে একে তিন পিচ গোল দিলেন তার জালে। ম্যাচের শুরু থেকেই অ্যাস্টন ভিলার রক্ষণে চাপ সৃষ্টি করে পিএসজি। প্রথম পঁচিশ মিনিটের পরিসংখ্যানে দেখা যায় পিএসজির দখলে ছিল আটাত্তর শতাংশ বল, যেখানে ভিলার খেলোয়াড়রা মাত্র বাইশ শতাংশ সময় বল পায়ে রাখতে পেরেছিলেন। এই সময়ে পিএসজি সাতটি শট নেয়, যার মধ্যে তিনটি ছিল লক্ষ্যে। বিপরীতে অ্যাস্টন ভিলা কোনো শটই নিতে পারেনি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক মার্তিনেজ কয়েকটি গুরুত্বপূর্ণ সেভ না করলে শুরুতেই পিছিয়ে পড়তে পারত ক্লাবটি। তবে খেলার ধারার বিপরীতে পঁয়ত্রিশ মিনিটে গোল করে অ্যাস্টন ভিলাকে এগিয়ে দেন মর্গান রজার্স। কিন্তু পিএসজি খুব দ্রুতই সমতায় ফিরে বক্সের বাইরে থেকে দুর্দান্ত এক শটে গোল করেন দেসিরে দোয়ে। প্রথমার্ধে আরও কিছু সুযোগ তৈরি করলেও পিএসজি আর গোল করতে পারেনি। বিরতির পর আক্রমণের ধার বজায় রাখে পিএসজি এবং খুব দ্রুতই লিড নেয়। দারুণ দক্ষতা অ্যাস্টন ভিলার রক্ষণ ভেদ করে বক্সে ঢুকে অসাধারণ এক শটে গোল করেন কাভারাইস্কিয়া। এরপর পিএসজি আরও আক্রমণাত্মক হয়ে ওঠে এবং ম্যাচের অতিরিক্ত সময় নুনো মেন্ডেসের গোলে তিন এক ব্যবধানে জয় নিশ্চিত করে।